প্রাচীন লোক সংস্কৃতি বাংলার ধারক বাহক হলো যাত্রা শিল্প। বর্তমান বাংলার মুখ্যমন্ত্রী যাত্রা শিল্পকে আরও আরও অনেকখানি এগিয়ে নিয়ে চলে গেছে। আমরা আজকের কিছু যাত্রাপালা নিয়ে আমরা আলোচনা করব, যে যাত্রাপালাগুলো মানুষের মন বা হৃদয় ছুঁয়ে আছে, তাই নিয়ে আমরা আলোচনা করব। আমরা প্রথমেই যে বইটি আমরা দেখব, পাঁচ পয়সার প্রতিমা। এই পাঁচ পয়সার প্রতিমার লেখক মঞ্জিল ব্যানার্জি। এটি মঞ্জিল ব্যানার্জির প্রথম বই, যাত্রাপালায় প্রথম লেখা বই মঞ্জিল ব্যানার্জি। এর মুখ্য ভূমিকায় অভিনয় করেছিল চণ্ডী হাম্বির, রাজু বড়ুয়া। এর নির্দেশকও ছিলেন চণ্ডী হাম্বির এবং নায়িকা ছিলেন মৌসুমী চ্যাটার্জি, যাত্রার মৌসুমী চ্যাটার্জি। এবং এরপরে আমরা আলোচনা করব মিনা বাজার। খুব বিখ্যাত একটি বই মিনা বাজার। এটি ভৈরব গঙ্গোপাধ্যায়ের লেখা। এটা মুঘল সাম্রাজ্যের পতনের সময় বা পতনকে নিয়ে এটি লেখা মূলত। পারস্য সম্রাট শাহাদুরানি যখন ভারতবর্ষকে আক্রমণ করতে এগিয়ে আসে এবং মোহাম্মদ শাহ তখন মুঘল সম্রাট, সেই সময়ের ঘটনা নিয়ে এই মিনা বাজার। এই মিনা বাজার খুব খুব মানে কি বলা যায়, একটা দুর্দান্ত ঐতিহাসিক যাত্রাপালা। এরপরে আমরা আসব দেবাশিস বসুর লেখা বাগদি পাড়ার ময়না। এটা শৌখিন যাত্রায় বা যারা অ্যামেচার যাত্রায় খুব দুর্দান্ত বই বাগদি পাড়ার ময়না। এরপরে আমরা আসছি ভগবানের হাতে ভিক্ষার ঝুলি, ব্রহ্মময় চট্টোপাধ্যায়ের লেখা ভগবানের হাতে ভিক্ষার ঝুলি, খুব দুর্দান্ত বই। এরপরে আমরা আসছি মহারাজ নন্দকুমার, মহেন্দ্রগুপ্তর লেখা। আপনারা জানেন মহেন্দ্রগুপ্ত মানে ওনার লেখা মানে ব্যাপারটাই আলাদা। মহারাজ নন্দকুমার, ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ওনাকে যে ফাঁসি দিয়েছিল এবং সেই সব কারণ নিয়ে বিভিন্ন রাজনৈতিক টানাপোড়েন নিয়ে এই মহারাজ নন্দকুমার বইটি লেখা ঐতিহাসিক বই। এরপরে আমরা যে বইটা দেখাবো সাত ভাই চম্পা, লেখা শ্রী দেবেন্দ্রনাথ দাঁত নাথ দেবেন্দ্রনাথ নাথ প্রণীত ঐতিহাসিক নাটক বা যাত্রা আপনারা দেখছেন। এই সাত ভাই চম্পা যে বারো ভূঁইয়ার ঈশা খাঁ, তারপর কি চাঁদ, এই চাঁদের মেয়ে মূলত। এবং এতে একটা ঘটনা আছে যে কালু কালু এবং গাজীবর খানের ঘটনা এতে উঠে এসছে। চম্পাবতী, এই চম্পাবতীর ঘটনা আপনারা অনেকেই জানেন। আবার এর হচ্ছে গিয়ে গাজীবর খান সম্রাট হোসেন শাহের সময়। এরপরে আমরা যাব খুব একটি জনপ্রিয় বই অচিন গায়ের বধূ, শ্রী মহাদেব হালদার প্রণীত অচিন গায়ের বধূ। বহু অ্যামেচার ক্লাব অচিন গায়ের বধূ যাত্রাপালা করে তারা নাম কিনেছে যশের সঙ্গে, অচিন গায়ের বধূ। এরপরে আমরা একটা যাব উজ্জ্বল বিশ্বাস রচিত সিঁদুর খোঁজে শূন্য সিথি, সামাজিক যাত্রাপালা, দুর্দান্ত বই। তারপরে আপনারা জানেন শেখ মুসলিম, শেখ মুসলিম দুর্দান্ত লেখক। এই শেখ মুসলিমের বই উৎপল চ্যাটার্জি অনেক বই ওনার হচ্ছে গিয়ে করেছে শেখ মুসলিমের। তার মধ্যে একটি বই আছে মিলন রথের সানাই, অবশ্যই এতে উৎপল চ্যাটার্জি নেই। শেখ মুসলিম রচিত সামাজিক যাত্রাপালা মিলন রাতের সানাই। আরেকটি বই সিংহ বাড়ির, এর পরবর্তী সিংহ বাড়ির বউ, সীতা ঘোষের লেখা অভিনীত, উৎপল রায় রচিত সীতা ঘোষের বই, দুর্দান্ত বই। এতে আছে সিংহবাড়ির বউতে অসীম সরি মদন কুমার পাত্র ছিল, আরও অন্য অন্য চাঁদু চৌধুরী, চাঁদু চক্রবর্তী, চাঁদু চক্রবর্তী ছিল, আরও অন্য অন্য নাম করা অভিনেতারা ছিল। খুব দারুণ বই সিংহবাড়ির বউ। বন্ধুরা, যদি অ্যামেচার বা শৌখিন যাত্রা আপনারা করতে চান, এই ধরনের বই করবেন, আপনারা যশের সাথে আপনারা নাম কিনবেন। খুব দুর্দান্ত বই এবং দুর্দান্ত এইসব কালেকশান আছে। প্রয়োজনে যদি হচ্ছে আপনারা না পান এই বইগুলো, আমার সাথে যোগাযোগ করবেন, আমি অবশ্যই আপনাদের কপি পাঠিয়ে দেবো। ধন্যবাদ, আপনারা সবাই ভালো থাকবেন। যাত্রা যুগ যুগ জিও, বাংলার লোক সংস্কৃতি বেঁচে থাকুক, এই শুভ কামনা রইল যাত্রা পিপাসু মানুষের জন্য। ধন্যবাদ।